দেখতে হঠাৎ করে দেখি এ শালা মুখের ভিতরে হাত ভরে দিয়েছিল। আমি ভেবেছিলাম এর মুখটা হয়তো আগের মতো যে এই যে চেহারা দেখে, এই যে কুকুরের মতো যে খেলাগুলো করছে গাধা। বুদ্ধদেবকে দেখার জন্য সবাই এখানে করছে, সব কিছু দেখতে পারবা তুমি, বুঝতে পারলে? তো হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি সবাই ভালো। আমি ফার্স্ট টাইম যেতে চলেছি ব্যাংকক। তো তোমরা দেখতে থাকো ব্যাংককে গিয়ে আমার সাথে কী কী হয়, আমি কী কী ব্যাংককে করি, ব্যাংককে দেখার মতো কী কী আছে, ঠিক আছে? তো আমার এটা পাসপোর্ট আর টিকিট আমি হাতে নিয়ে ফেলেছি। তো তারপর আমার চোখে পড়ে দুবাই প্লেন। দুবাই প্লেনটা না দেখে তারপরে আমাদের প্লেন আমরা চেপে গিয়ে ফটাফট করে খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। তো এটা মানে কী একটা দিয়েছিলো বুঝতে পারছিলাম না খেতে, যাই হোক ভালো লাগছিলো খেতে, একটা সন্দেশ টাইপের লাগছিলো জিনিসটা। তো ফাইনালি আমরা থাইল্যান্ড এয়ারপোর্টে নেমে পড়ি। থাইল্যান্ড এয়ারপোর্টে নেমে গিয়ে আমরা দেখি যে একটা মেশিন যেটা চলছে, অটোমেটিকলি চলছে, যেটা দিয়ে পরিষ্কার করা হচ্ছে পুরো এয়ারপোর্টটা। তো তারপর আমরা স্বর্ণভূমি এয়ারপোর্টে নেমে গেছি। স্বর্ণভূমি এয়ারপোর্টে নেমে যাওয়ার পর আমরা সোজা চলে যাই বাসে। বাসে উঠে দেখি তো বাইরে ব্যাংককের এত সুন্দর একটা রাস্তা, এত সুন্দর রাস্তা, যে রাস্তা দেখে মনে হচ্ছে যে এনারা ব্যাংককে যারা থাকে তারা 2050 সালে বাস করে। এত সুন্দর, তোমরা নিজেই দেখো বন্ধুরা যে থাইল্যান্ডের যে রাস্তাঘাট রয়েছে, থাইল্যান্ডের যে পরিবেশ রয়েছে, যে পরিবেশটা এত সুন্দর, মানে ভাবনা চিন্তার বাইরে। ইন্ডিয়ার মানুষরা এত রকম ভাবনা চিন্তা কোনো রকম মনে হয় করতেই পারবে না 2050 সাল ছাড়া। তারপর আমার চোখে পড়ে এই যে কন্টেনারগুলো, যে কন্টেনারগুলো আমি আগে ফিল্মে দেখতাম, এখন বাস্তবে দেখছি। এত সুন্দর লাগছে জিনিসটা। এখানেও বড় বড় ফিল্মের শুটিং হয়। তারপর বাসে আমাদের কিছু যে গাইড রয়েছে, সেই গাইডটা আমাদের কিছু একটা ইম্পর্টেন্ট কথা বলছিল। তো সেই ইম্পর্টেন্ট কথাটা তোমরাও শোনো, দেখো কী বলছে।
And regarding most important, those who bring the girl come to the room, take care yourself. Because anything can be happen.
আশা করি বন্ধুরা তোমরা সবাই শুনতে পেয়েছো উনি কী বলছিলেন। উনি বলতে চাইছিলেন যে কোনো কিছু করার আগে ভাবনা চিন্তা করে করতে হবে, কারণ যে কোনো কিছুতে যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো তাই হোক, তারপরে আমি দেখি কাঁটা লাগা এই ফলটা, কাঁটা লাগা ফলটা দেখতে আমাদের অনেক রকমের, আমাদের ইন্ডিয়াতেও একটা ফল রয়েছে, যাই হোক ইন্ডিয়ার ফলটা আমার মাথায় আসছে না কি, তো ওই রকম টাইপের লাগছিলো। তারপরে আমরা চলে আসি হচ্ছে আমাদের এলিফ্যান্ট শো দেখানোর জন্য। তো এলিফ্যান্ট শো দেখাতে এসে দেখছি আমাদেরকে ক্রোকোডাইল শো দেখাতে লেগেছে। ক্রোকোডাইল শো আমরা দেখতে লাগি। তো ক্রোকোডাইল শো দেখতে দেখতে হঠাৎ করে দেখি এ শালা মুখের ভিতরে হাত ভরে দিয়েছিল। আমি ভেবেছিলাম এর মুখটা হয়তো হাতের মধ্যে ভরে দিয়ে চিবিয়ে নিবে, যাই হোক চিবাতে না পেরেছে। সে আবার এই ক্রোকোডাইলটার সাথে খেলা করতে লাগে। ক্রোকোডাইলের মুখের ভিতরে হাত ভরতে দিয়ে জিভটাকে ধরে টানতে থাকে। তো টানতে টানতে হঠাৎ করে দেখি মুখটার ভিতরে মুখের ভিতরে মুখ ভরে দিচ্ছে। আমি তো একদম দেখে অবাক হয়ে গেছিলাম। তো যাই হোক ওর কিছু হয়নি। তারপরে দেখছি ক্রোকোডাইলের সাথে আবার পিছন ধরে টানতে করছে। এই মহিলাটা আবার ছবি তুলতে লেগেছিলো। তারপর দেখি বাঘের সাথে দেখা, বাঘ মামা তুমি কেমন আছো? তা বাই হোক বাঘ মামা কেমন আছো না করে বাঘ মামা বলছে তুই আমার খেলাটা দেখলে। তো খেলাটা দেখলে, খেলাটা দেখতে দেখতে দেখি ও আবার একটা খেলা দেখলে দেখি কি যে ও ওখান থেকে জাম্প করবে। তো যাই হোক ওখান থেকে ও জাম্প করে ফেলে কোনো রকম ভাবে। কিন্তু এই যে বাঘের মতো যে এই যে চেহারা দেখে, এই যে কুকুরের মতো যে খেলাগুলো করছে, গাধার মতো যে খেলাগুলো করছে, এগুলো কি ঠিক? তারপরে আমরা চলে আসি আমাদের হোটেলের দিকে। তো আমাদের হোটেলে কত সুন্দরভাবে আমাদেরকে আগমন জানানো হচ্ছিলো, তোমরা দেখো বন্ধুরা।
এইরকম আগমন দেখে তো আমি পুরোই একদম মজা পেয়ে গেছিলাম। তো যাই হোক, এরকম আগমন এর আগে কোনো সময় দেখিনি। তো প্রথম এত সুন্দর একটা আগমন দেখছিলাম, তো খুব ভালো লাগছিলো, এত সুন্দর একটা আগমন করছিলো আমাদের কোম্পানি। তো তারপরে আমি রুমে চলে আসি। তো তারপরে আমার রুমটা তোমরা দেখো যে আমাদের রুমটা কত সুন্দর একটা রুম দিয়েছিল। এই এত বড় একটা রুম থেকে ব্যালকনিটা কত সুন্দর দিয়েছিল। তো এটা তো কিছুই না, এর পাশে আমার একটা বন্ধু ব্যালকনি রয়েছে, ওর খুব ব্যালকনিটা সুন্দর পেয়েছিল। তো ওর ঘরে চলে এসেছে। এখন তোমরা দেখো এত সুন্দর একটা ব্যালকনিতে পরিবেশ, এত সুন্দর একটা আমাদেরকে কম্পালসারি একটা কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছিল। কোল্ড ড্রিঙ্কসটা আমি ওখানে দাঁড়িয়েছিলাম, এত সুন্দর লাগছিল বন্ধু, তোমরা কি বলবো, এত সুন্দর মানে ওখানকার পরিবেশ, ওখানকার ওয়েদার। হ্যাঁ, একটু গরম হলেও ওখানকার কি মানে একটা মজাটাই ফিল আলাদা ওখানকার আছে থাইল্যান্ডে। তো তারপরে থাইল্যান্ডে ওখানে যে সব থেকে আমাদের রয়েছে বুদ্ধদেব, বুদ্ধদেবকে দেখার জন্য সবাই এখানে এসেছিলাম। এত সুন্দর একটা বুদ্ধদেব, আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো এটা সোনার, তো যাই হোক পরে শুনি এটা যে সোনার না, এটা একটা মূর্তি তৈরি করা হয়েছে এটা পাথরের। তো তারপরে এখানে দেখি যে এত টাকা পয়সা কেন রাখা হয়েছে। তো ওখানে চলন আছে যে টাকা যদি এখানে দান করা হয়, টাকা যদি এখানে আমাদের এইভাবে যেভাবে ওখানে তীরের মতো পুঁতা আছে ওইভাবে যদি পুঁতা থাকে তাহলে ওখানে ওটা ভালো হয়। তো তারপর আমি এমন এক জায়গায় পাটায়ার জায়গাতে চলে আসি যেখানে সবাই এটা চিনে, যারা পাটায়া এসেছে তারা এই ফেমাস জায়গাটা চিনে। তারপর আমি ওয়াকিং স্ট্রিটে চলে আসি। ওয়াকিং স্ট্রিটে এখানে যারা নাচ গানা করতে পছন্দ করে তাদের জন্য ওয়াকিং স্ট্রিটটা সব থেকে বেস্ট। এই ওয়াকিং স্ট্রিটে নাচ গানা ডিস্কো বার প্রচুর রয়েছে, এখানে মজা করার মতো প্রচুর জায়গা রয়েছে। তো যারা আসবেন তারা এখানে খুব মজা করতে পারবেন। তো তাই হোক, তারপরে আমি পাটায়া বিচে চলে আসি পরের দিন সকালে। পরের দিন সকালে পাটায়া বিচে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি বেরিয়ে গেছি, পাটায়া বিচে চলে এসেছি স্যাটাস্যাট করে। পাটায়া বিচে এসে আমি একটা বোটে চেপে পড়ি। বোটে চেপে পড়ে যাচ্ছি এখন আমরা কোরাল আইল্যান্ড। কোরাল আইল্যান্ডে গিয়ে ওখানে জল এত পরিষ্কার, তারপর দেখতে পাই যে নিচে মাছ খেলা করছে, মাছ খুব এখানে প্রচুর মাছ হয়ে আছে, প্রচুর মাছ এখানে খেলা করছে। তো খেলা করতে করতে দেখি তারপরে আমরা আবার বোটে চেপে পড়ি। বোটে চেপে গিয়ে আমরা সোজা কোরাল আইল্যান্ডের দিকে চলে যাই। কোরাল আইল্যান্ডের দিকে যাওয়ার সময় দেখি যে আমাদের এখানে বস রয়েছে, বস বসে রয়েছে। তারপরে সবাই এখানে দেখছি ভিডিও করছে। তো যাই হোক, তারপরে ভিডিও করতে করতে সবাই এখানে খুব মজা করেছি। মানে বোটে চেপে প্রথমবার যে এত মজা হবে বুঝতে পারিনি। ওখানকার এক কিছু কিছু জায়গাতে দেখছি নীল নীল জল, কিছু কিছু জায়গাতে দেখছি সবুজ সবুজ জল। তো যাই হোক, এখানকার জল পরিবেশ খুবই সুন্দর। এখানে ছোটো ছোটো পাহাড়ও রয়েছে, আইল্যান্ড রয়েছে, মজা করার মতো মধ্য কথা বলতে গেলে এখানে অনেক জায়গা রয়েছে। একবার জীবনে যদি কেউ পারেন এখানে থাইল্যান্ড একবার জীবনে ঘুরে যাবেন, আপনার জীবন সার্থক হয়ে যাবে। কারণ এখানে মজা, যারা ইয়াং ছেলেরা রয়েছে, ইয়াং ছেলেদের মজা করার জন্য এখানে প্রচুর জায়গা রয়েছে। তারপরে ফাইনালি আমরা কোরাল ল্যান্ডে চলে আসি। কোরাল ল্যান্ডে চলে এসে তো আমরা দেখতে পাই যে এখানে কত সুন্দর ঢেউ খেলছে। আর জল দেখো বন্ধুরা, তোমরা শুধু জলটা দেখো, জলটা এত পরিষ্কার একটা জল যে সবাই ক্যামেরা ভিডিও করছে যে নিজের প্রিয় মানুষকে দেখাবে বলে। কিন্তু এখানে এত সুন্দর একটা পরিবেশ, মানে আমাদের দীঘা পুরী তো ফেল এক ধরনের। তো এখানে গোয়াতে তো আমি কোনোদিন যাইনি, তো যাই হোক গোয়ার মতোই হয়তো জলটা হতে পারে। এখানে জলটা এত পরিষ্কার যে তুমি এখান থেকে 100-200 কিলোমিটারের দূরে কোথায় কী করছে সব কিছু দেখতে পারবা তুমি, বুঝতে পারলে তো বন্ধুরা। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গিয়ে বড় গাড়িতে করে চলে আসি আমাদের মিটিংয়ের কনফারেন্স হলে। তো তারপর কনফারেন্স হলে এসে তো আমি তো পুরাই অবাক হয়ে গেছি, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দরভাবে এত লোক, এখানে প্রায় 800 লোক এখানে আমাদের স্টাফ রয়েছে, সব আমাদের MIK ল্যাটিক্রেট কোম্পানির স্টাফ রয়েছে। তো যাই হোক, তারপরে আমরা এখানে চলে আসি বাসের মধ্যে। বাসের মধ্যে চলে এসে আমরা থাইল্যান্ড থেকে এয়ারপোর্ট করে আমরা আজকে বাড়ির জন্য বেরিয়ে গেছি। তারপরে তো আমরা খুব মজা করি বাসের ভিতরে, এত সুন্দর মজা করি, তোমরা দেখো বন্ধুরা।
তারপরে তো খুব মজা করতে করতে আমরা চলে আসি, অনেক নাচ গানা করতে করতে আমরা হেঁপে গেছি, হেঁপে তারপরে ফাইনালি এখানে দেখতে পাই অনেক পাহাড়, বড় বড় পাহাড়ের মাঝখান দিয়ে আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম। তো একটা জিনিস এখানে খেয়াল করলাম রাস্তাতে, তো সব রাস্তাঘাটে ওখানে আমাদের যে বাসগুলো রয়েছে, লরিগুলো রয়েছে, সব ভিতরেই এসি রয়েছে, সবার ভিতরেই কালো কাঁচ রয়েছে। তো আমাদের ইন্ডিয়াতে সেটা নেই। তো তারপরে একটা ডিনার করতে এসে আমাদের কোম্পানির ডিনার করতে নিয়ে এসে একটা খুব সুন্দর একটা বেলি ডান্স দেখাচ্ছিলো। বেলি ডান্সটা আমরা বসে বসে দেখছিলাম। বসে বেলি ডান্সটা দেখিয়ে দেওয়ার পর তারপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে দেখি যে এরোপ্লেন যাচ্ছিলো আকাশ দিয়ে। তো এরোপ্লেন দিয়ে আকাশ দিয়ে দেখার পর আমরা এয়ারপোর্টে চলে আসি। এয়ারপোর্টে চলে আসার পর আমি ওখান থেকে দেখতে পাই এত সুন্দর সুন্দর সব পরিবেশ, এত লাইটিং, এত বিদেশি বিদেশি সব মানুষ। তো ওখানে তো মানে নিজেকে ছাড়া তো কাউকে চেনা যাচ্ছে না যে কে কীরকম কী কথা বলছে, কিছু বোঝা যাচ্ছে না। কারণ ইংলিশ হিন্দি তো মোটামুটি বুঝতে পারি, তো বা ছাড়া অন্য আদার্স ভাষা তো বুঝতে পারি না, তো সেগুলো নিয়ে খুব প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, এখানে তো সবই আলাদা রকম, সব চাইনিজ, বিভিন্ন দেশ থেকে, মানে বিভিন্ন দূর দূর দেশ থেকে সব এখানে লোক এসেছিলো। একদম একটা বড় এত একটা অভিজ্ঞতা হলো, তো এই অভিজ্ঞতাটা অনেক আমার জীবনে কাজে দেবে। তো যাই হোক, তারপরে দেখি বস ডাকছে, তো বসকে বললো যে তুমি তাড়াতাড়ি চলে আসো, এদিকে আমরা প্লেনে চাপার টাইম হয়ে গেছে। তো প্লেনে চেপে পড়ি ফটাফট করে। প্লেনে চেপে ওপর থেকে দৃশ্যটা বন্ধুরা কী বলবো, ব্যাংককের ওপর থেকে দৃশ্যটা এত সুন্দর লাগছিলো দেখতে, এত সুন্দর লাগছিলো যে বলার কিছু নাই। তো তারপরে করে আমরা সোজাসুজি চলে আসি আমাদের কলকাতা এয়ারপোর্টে। কলকাতা এয়ারপোর্টে এসে আমরা সোজা বাড়ি চলে যাই। আজকের জন্য এইটুকুনি, টাটা।